ভাইপো কালকে আসবেন হেলিকপ্টার চড়ে, তিনি কিছু ভাষণ বর্ষণ করবেন, পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক, এরকম করে তোর বাপকে ডাক, পকেটে হাত ঢুকিয়ে, এত অসভ্য। মান 6 থেকে 11 নন্দীগ্রামের লড়াইতে কেউ দেখেছে? মা বেটাকে কেউ দেখেছে? এক 14ই মার্চের পরের দিন সকালবেলা এসেছিল, ওটা মাথা ঘুরে গেছে, অন্ধকার বলে অজ্ঞান বলে ছুটে পাইনি। হক কাটবো আমি, কই খাবে তুমি? সঙ্গে আছেন তো? আছেন তো? ভোট 1 নম্বর বোতামে দেবেন তো? আমি আবারও বলি, শুধু সনাতন হিন্দুদের ভোটে নয়, সবাই মিলে আমরা ভারতবাসীর ভোটে, নন্দীগ্রামবাসীর ভোটে, আমরা সবাই ভোটার, মাঝখানে কোনো প্রাচীর নেই, একসঙ্গে জেতাবো এবং কমসে কম 30,000 লিড Abhijit Ganguly যাতে নন্দীগ্রাম থেকে পায় সে ব্যবস্থা আপনারা করবেন। আমার বলে কি ভয় পাবেন না। আমি সমস্ত এলাকাতে আপনার নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছি। 23 তারিখ থেকে ক্যাম্প চালু হয়ে যাবে সেন্ট্রাল ফোর্সের। প্রত্যেক বুথে 8 জন করে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী থাকবে, আর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে দুটো করে কিউআরটি থাকবে কেন্দ্রীয় বাহিনী। কোথাও কোনো পাড়াকে বাধা দিলে, কাউকে বাধা দিলে 15 মিনিটের মধ্যে পিটিয়ে সোজা করে সবকে নিয়ে আসবে। আর গোটা গোটা 5-7টা গুন্ডা, এখানকার প্রধানও খুব লাফাচ্ছে, বেশি লাফাবেন না, লাফালে সাউদ্দিনের মতো অবস্থা হবে, লাফালে হাবিবুর রহমানের মতো অবস্থা হবে। একটু স্লো চলুন বন্ধু। শামসুল মিয়া বড় লাফাচ্ছে, এই যে ব্যাংকে চাকরিটা পেয়েছে না, সার্টিফিকেটটা জাল। আমি ঠিক করবো ভোটে, বলে গেলাম, ঠিক করবো আমি। আমার খাতায় নাম উঠে গেলে খুব মুশকিল আছে, আর কেউ না জানে নন্দীগ্রাম জানে। আর আপনাদের বলি, আমরা 11টা 12টা প্রদান করেছি, 11টা প্রদান করেছি। আপনি আসুন হরিপুরের প্রধান। এই যে এই বোনটাকে আমরা হরিপুরে প্রদান করি, যায় না বলি। এটা বিজেপি, সবাইকে নিয়ে চলতে জানে, আর ওরাই ভালোভাবে বিচার করে। আমি উদাহরণ দিয়ে গেলাম, এরপরে সিদ্ধান্ত আপনার। আপনি ভাবছেন পঞ্চায়েতের মতো ভোট করে দেবে, ধরে পঞ্চায়েতের দূরের কথা, 21-এর মতো ভোট করতে দেবো না। লাঠি দিয়ে আসছে কেউ লাঠি, কেন্দ্রীয় বাহিনী। 25 তারিখে একটাকেও রাস্তায়, শুধু ভোটার যাবে, I card নিয়ে ভোট দেবে, চলে আসবে, একটাকেও রাস্তায় ঘুরতে দেবো না। বিশ্বাস রাখেন আমার, আমি নিজে থাকবেন, আমি মঙ্গল একবারে ভোট দেবো, ফুল প্রোটেকশন আপনাদের দেবো, ফুল প্রোটেকশন। আর এই রাজ্য পুলিশের কোনো দল থাকবে না, ভালো থাকবেন।
গেমটা ঠিকঠাক নেই, নেবে বলে দিলাম।
এই আব্দুল মান্নানের কীর্তি দেখুন, 100 দিনের কাজ না করে টাকা তুলেছে। আব্দুল মান্নানের স্ত্রী আঞ্জুমা খাতুন, দেখুন চোরেদের কারবার দেখুন, যেখানে পাবে টাকা ঢেলে দিবি, ওই জন্য চিৎকার করছে। চিৎকার করতে থাকো, আমিও দেখতে থাকি। সরকার আমি করবো, রাজ্যের সরকার আমি করবো, দেখবেন দেখবেন এখন থেকে ভদ্র হয়ে যাবে।